লেখিকা রিমা বিশ্বাসের বিষ কাটা। মন দিয়ে ক্লাসই করছিল সায়ক। বোর্ডে কান্তি স্যার বোঝাচ্ছেন নিউক্লিয়াস ফিশন, ছেলেমেয়েরা সেদিকেই চেয়ে। পাশে বসা অরিত্র শুধু দু একবার বলল, কি বলল রে, বুঝতে পারলি? সায়ক সে উত্তরটুকুও দিতে চাইছিল না, কারণ এতটাই আগ্রহী ছিল কান্তি স্যারের বোর্ডে ঝড় তোলাতে। কিন্তু ঘাড়টা তবু ঘুরল ক্লাসের দরজার দিকে। হয়তো এরকম অনেকেরই ঘোরে যখন চালু ক্লাসে হঠাৎ করে কেউ ঢোকার অনুমতি চায়। অবশ্য এক্ষেত্রে সায়কের শুধুই একটা কণ্ঠস্বরের অনুসরণ করে সাধারণ চোখ ফেরানো নয়, প্রকৃতই চোখ ফেরাতে পারছিল না সে। দরজার সামনে দাঁড়িয়ে সাদা কুর্তি আর সাদা পাজামার এক তরুণী, মার্বেলের মতন ত্বক, মসৃণ টানটানে, নিখুঁত কাজলে টানা একজোড়া চঞ্চল চোখ, ঠোঁটের প্রান্তভাগ সূক্ষ্মভাবে স্পষ্ট, চুলের ঢেউ দু কাঁধে ব্যাপ্ত। কান্তি স্যার কবজি ঘড়িতে চোখ রেখে আগমনকারীকে বোঝানোর চেষ্টা করলেন, এ কি আসার সময়? সে স্যারের প্রচ্ছন্ন অসন্তোষ মৃদু কৌতুকে নিরসন করল, ট্রাফিকের চাপে অটোটা ফ্রিজড হয়েছিল স্যার। হি হি হাসির দু একটা ফুলকি উঠল। স্যার অবশ্য গললেন না, ঘুরে গেলেন বোর্ডের দিকে। মেয়েটি এবার একটা বেঞ্চের স্বাচ্ছন্দ্য কোণ খুঁজছে। তৃতীয় রোয়ে পেয়েও গেছে জায়গা, মনে হয় বান্ধবী পাশে জায়গা রেখেছে। খাতা পেন বের করে সেও বোর্ডে মন দিয়েছে। কান্তি স্যারের আঙুল চকের গুঁড়োয় মাখামাখি, নোট টুকতে ব্যস্ত ছেলে মেয়ের দল। আর সায়ক এখনো কি পাশের অরিত্রর প্রশ্নতে বিরক্ত হয়ে স্যারের পড়ার সবটুকু রস নিতে চাইছে? কই সেই একাগ্রতার নিবিষ্ট চিত্তে রসায়নের রস আস্বাদনের চেষ্টা? এ যে নতুন রসায়ন গড়তে চলেছে। বাড়ছে আগ্রহ অন্য তটে। এ কোন মায়াবী এলো সায়কের সন্নিকটে? এমএসসির ফাইনাল ইয়ার, সত্যি এই মেয়েকে আগে লক্ষ্য করেনি। ছিল হয়তো ভিড়ের মাঝেই, কিন্তু এভাবে আলাদা হয়ে এসে হৃদয় কাবু করেনি তো। সারাদিন সায়ক ভাবল ওকে আগে দেখেনি কেন, আর আজ হুট করে গেলই বা কোথায়? চোখ যখন খোঁজাখুঁজি করছে তখন নজর পড়ল সামনে, ডায়াসের কাছে দাঁড়িয়ে মধুমন্তী আর সে। সায়ক বেশ তফাতে, তাই ওদের মুখাভঙ্গি আর হাস্যকৌতুক দেখছে, ওদের মাঝের কথা কিছুই শুনতে পাচ্ছে না। বেঞ্চ থেকে উঠে এক পা দুপা করে এগিয়ে যেতে যেতেই সে বেরিয়ে গেল। মধুমন্তী তখনও দাঁড়িয়ে। সায়ক ওর মাথায় একটা ছোট টোকা মেরে ভ্রু নাচিয়ে বলল, খুব বকছিলি যে? মধুমন্তী ওর চোখে তাকালো, কি ভেবে নিয়ে বলল, তা আপনার উৎসাহ কি বক্তব্যে না বক্তায়? কিছুটা অপ্রতিভ সায়ক তবু মুখে বেপরোয়া ভাব এনে ডেস্কে হেলান দিয়ে দাঁড়ালো মধুমন্তীর মুখোমুখি।
আমরা কলেজ মেট, ইভেন ইউনিভার্সিটিতেও প্রথম দিন থেকে একসঙ্গে আছি, কিন্তু তুই একটু আগে যার সঙ্গে কথা বলছিলি ওকে তো দেখিনি। মধুমন্তীর ঠোঁটে হাসির ঝিলিক। এই ব্যাপার? তা বল না, দিল মে বহুত কুছ হো রাহা হে কিউ? আরে ও খুব কামাই করে তাই দেখিসনি। আমাদেরই তো ব্যাচের। বাবা, অথচ আমি দেখিনি। কেন, আলাপ করবি? মধুমন্তী দুষ্টু হাসছে। সায়ক কিছু একটা বলতে যাচ্ছিল, তখনই মধুমন্তী ও পাশ থেকে কাউকে উদ্দেশ্য করে বলল, পারিজাত, ওই এই দেখ ও কি বলছে। সায়কের হৃৎপিণ্ড তখন টগবগিয়ে ছুটতে শুরু করেছে, মুখের ভিতর কথাটা জড়াতে শুরু করেছে। ব্যক্তিত্বে অস্বাচ্ছন্দ্য প্রবল তা বুঝতে পেরে নিজেকে বড্ড বোকা বোকা লাগছে। সায়ক জিজ্ঞেস করছিল, ও তোকে আগে কেন দেখেনি? এই সায়ক কিন্তু কেমিস্ট্রিতে খুব ভালো, ওর থেকে নোটস পাবি। ইশারায় সায়ককে সামনে দাঁড়িয়ে থাকা পারিজাতের সঙ্গে কথা বলার ইঙ্গিত দিয়ে মধুমন্তী সরে পড়ল। এখন মুখোমুখি সায়ক আর ওর সদ্য জন্মপ্রাপ্ত ভালো লাগা। সায়ক নিজের অস্বাচ্ছন্দ্য হাসিতে মুড়িয়ে ফেলে হাত বাড়ায়। হায়, আমি সায়ক, তোমায় সত্যি আগে দেখিনি। পারিজাত খুব সহজভাবে বলল, কিন্তু আমি তো তোমাকে রোজ দেখি, ফার্স্ট ডে থেকে দেখছি। তারপর সায়কের কাছে এসে ওর ঊর্ধ্ব বাহুতে চাপ দিয়ে ঠোঁটে বিজ্ঞ বিজ্ঞ ভাব এনে বলল, রোজ জিম করো না? ওর স্পর্শে যে সায়কের শরীরে ভিতর এক ভয়ানক আলোড়ন উঠল তা কি টের পেল না মেয়েটা? সায়ক ওর দিকে বোবা দৃষ্টিতে তাকিয়ে। পারিজাত বলল, আমার একটা ভালো টিউটরের খুব দরকার, তুমি কোথায় টিউশন নিচ্ছ? বিধাননগরের কাছে একটা কোচিং সেন্টারে। আমি আমাদের পাড়ার অনাদি স্যারের কাছে। কি পড়ান উনিই জানেন। দশ বছর হলো কলেজ থেকে রিটায়ার করেছেন, কিন্তু সত্যি কথা বলতে কি উনি একদম আধুনিক নন। এখন পড়ার প্যাটার্ন অনেক বদলে গেছে। তুমি চাইলে আমি তোমায় নিয়ে যেতে পারি আমার কোচিং সেন্টারে, আজই ওখানে ক্লাস আছে আমার। পারিজাতের মুখ খুশিতে ঝিলমিল, বলল, যাবে? আমি যাব তাহলে। যাওয়া আসার পথ বা সেখানে থাকার সময়টুকু নয়, ফোনে মেসেজে হোয়াটসঅ্যাপে ক্রমশ বাড়ছে ঘনিষ্ঠতা, ক্রমশ মিটছে দূরত্ব। দিনে কতবার ভাবে সায়ক পারিজাতের কথা, কত রাতে স্বপ্ন দেখে, কত মেয়ের মুখের সঙ্গে মিল খোঁজে, সিনেমা দেখতে দেখতে কতবার হারিয়ে যায় পারিজাতের সঙ্গে। সেসব হিসেব করতে বসলে হয়তো দিনের কৌটার ডেটা ফুরিয়ে যাবে, তবু ফুরোবে না সায়কের অনুভূতি। ছাদে শুয়ে সিট আপ করার সময়ও মনে পড়ছিল সেই কথাই, মনে পড়ছিল ওর সরল মুখের বিজ্ঞ ভাব। জিম করো না?
হাসি পাচ্ছে বারবার। হ্যাঁ, জিম করে সায়ক। বাড়িতে ও এ ব্যাপারে ভিন্ন গোত্রের। বাবা রোগা চেহারার মানুষ, দাদা গোলগাল, মায়ের শরীর চর্বিতে গাঁথা, কিন্তু সায়ক টানটানে নির্মেদ। নিয়ম করে জিমে যাওয়া, বাড়িতে থাকলে ব্যায়াম করা ওর অভ্যেস। ছাদে এখন শুয়ে জিম ম্যাটে দুহাত মাথার পিছনে রেখে ভাঁজ করা হাঁটুর দিকে কিছুটা ওঠা আবার শোয়া এবং একই ভঙ্গির পুনরাবৃত্তি। ঘামে শরীর ভিজে, পেটের পেশি কুঞ্চিত প্রতিঘাতে। হঠাৎই দু চোখ বিস্ফারিত হলো, বাড়ল হৃদগতি। এ কি, সামনে কি? ওর মুখের ওপর ঝুঁকে দাঁড়িয়ে আছে পারিজাত। সায়ক অবাক। পারিজাত ওদের বাড়িতে, ছাদে? ওদের তো দেখা হয় কলেজে, নয়তো কোচিং সেন্টারে, তারপর ওরা বেরোয় সিনেমায় কি পার্কে বা শপিং মলে, কিন্তু বাড়িতেও কোত্থেকে এলো? সায়কের কি এতটাই মতিভ্রম হলো? জেগে জেগে স্বপ্ন দেখছে নাকি? বিস্ময় কাটল হাসির কলকলে। পারিজাত পেট ধরে হাসছে, ওর দিকে আঙুল তুলে বলছে, কি ভীতু, কি ভাবলে ভূত নাকি? নিচ থেকে ডাক ভেসে আসছে বৌদির। এ ডাক যদিও সায়কের উদ্দেশ্যে নয়, এ ডাক অন্য কারো। কি নাম ডাকছে বৌদি? জয়, এই জয়। ছোট্ট করে জিভ ভেঙিয়ে পারিজাত বুড়ো আঙুল দেখালো, দেখো কত খাতির তোমার বাড়িতে আমার, দেখলে? ছুটছে সিঁড়ি দিয়ে, আসছে যেন এটা ওর বাড়ি। হতভম্ব সায়ক নামছে সিঁড়ি দিয়ে, ঘেমো গা মুছছে তোয়ালেতে। একতলায় নেমে আরেক চোট অবাক। ডাইনিং টেবিলে বসে পারিজাত, প্লেটে লুচি, বেগুন ভাজা, মিষ্টি সাজানো। বৌদি আহ্লাদে আটখানা। সায়কের মা চেয়ারে বসে হাসি মুখে তাকিয়ে। দাদা বলছে, জয় তুই আইসক্রিম খাবি? ওকে মিষ্টি দই দে না বুলু, বলছে বাবা। সায়কের দিকে তাকিয়ে পারিজাত ভুরু নাচালো, তারপর হি হি হাসি। ওর মার দিকে ফিরে বলল, মাসিমা ও কি ভাবছিল আমায় জানো? সায়কের মা বিগলিত মুখে জিজ্ঞেস করলেন, কি রে? ভূত। আমায় দেখে না মুখটা এরম করলো দেখো। পারিজাত ওর সুন্দর মুখটার বেশ অদ্ভুত ভঙ্গি করেছে। দু চোখ বড় করে ছোট হা মুখটা কিছুটা হা করে মুখে বিস্ময়ের ভাব ফোটালো। সবাই হাসছে। সায়কের বৌদি একটা প্লেট টেবিলে রাখতে রাখতে বললেন, তোকে কটা লুচি দি বুবাই? বুবাই? সায়কের ডাক নাম বুবাই, বলল পারিজাত। মা বললেন, যেমন তোমার জয়। সায়ক চেয়ার টেনে বসে পড়েছে। বিস্ময় ভাব কাটাতে কিছু জিজ্ঞেস করা উচিত, কিন্তু পাছে বোকা হয়ে যায়, তাই আপ্রাণ বোঝার আর পর্যবেক্ষণ করাই মন দিয়েছে। পারিজাত হাসছে মিটিমিটি। দেওয়ালের দিকে আঙুল দেখিয়েও বলল, এই ছবি আমার ফরে ছিল আজ, নইলে আজ আমার সায়কের দশা হতো। ঘাড় ঘুরিয়ে সায়ক ওর পিছনের দেওয়ালে ছবিটা দেখল। ট্রফি হাতে সায়ক ম্যাথসে হায়েস্ট পেয়েছিল বলে কলেজ থেকে দিয়েছিল ট্রফিটা, কিন্তু তাতে কি প্রমাণ হয়? বুঝতে না পেরে এবার সে কথা জিজ্ঞেসই করে ফেলল, আমায় বলবে মিস জয়ী আর পারিজাতের মাঝে রিলেশনটা কি, আর আমার এই ফটো কি অপরাধ করলো? বৌদি এগিয়ে এসে এবার রহস্য উন্মোচন করলেন, বললেন, জয়ী হলো গিয়ে তোর দাদার শ্যালিকা, বুঝলি? পারিজাত এবার বৌদির কথা ধরে কিছু নিজের বক্তব্য সংযোজন করলো, বুঝলে বুদ্ধু, কিন্তু আমি তো জানি তোমার দাদা আছেন, বোন আছে বলে তো জানতাম না। পিসতুতো বোন, বিয়ের সময় পিসি খুব অসুস্থ, তাই ওরা আর আসতে পারেনি। আজ এসেছে আর ডাইনিং টেবিলে বসেই তার প্রথম প্রশ্ন, এই ছেলেটা তোর কে হয় রে দিদি? তারপর উনি নিজেই ছাদে ছুটলেন তোকে সারপ্রাইজ দিতে, আবার এখানে ফিরে এসে বলছে বুদ্ধু চিনতে পারলো না রে দিদি। সবাই হাসছে সায়কের দিকে তাকিয়ে। সায়ক লজ্জা লজ্জা মুখে মাথায় হাত বোলাচ্ছে, তবে সময় তো কাটে না, লাজুক ছন্দে ছোটে ঘোড়ায় জিন লাগিয়ে। এলো সায়কের মামার ছেলের পাকা দেখা, বাড়ি শুদ্ধ লোক গেল নৈহাটি, সায়ক যায়নি। এক তো আত্মীয় স্বজনের ঝক্কি মোটে ভালো লাগে না, তার ওপর নতুন চাকরি, মাস্টার্স সবে কমপ্লিট হয়েছে, এর মধ্যেই পেয়ে গেছে ওষুধ কোম্পানিতে ল্যাব রিসার্চারের চাকরি। নতুন চাকরি, তবে এখনো জয়েন করেনি, জয়েন করবে কাল। আজ দুপুরটা তাই আনচানে, ভিতর ভিতর চলছে উত্তেজনার চাপা স্রোত, চলছে অব্যক্ত অনুভূতির হুল্লোড়। ফাঁকা বাড়ি, খা খা দুপুর যেন কারো সান্নিধ্য চায়, চায় নৈকট্য। খুব কাছের করে কাউকে পাওয়ার তীব্র বাসনা জাগিয়ে তোলে শরীরই চাহিদা। সায়ক এখন খুব করে চাইছিল পারিজাতকে, যদিও তা সম্ভব নয়, তবু। দুপুরে একলা খাটে গড়াতে গড়াতে মন বারবার পৌঁছে যাচ্ছে পারিজাতের আলিঙ্গনে। দুপুর সাড়ে তিনটে প্রায়, বেলামাসি কাজ করে চলে গেছে। সায়কের ঘুম আসছে না, মোবাইলে কিছু দেখার মতন নেই, সব বোরিং লাগে। ঠিক তখনই দরজায় বেল বাজলো। সায়ক উঠে গেল দরজা খুলতে, আর দরজা খুলে ফ্রিজড। দু আঙুল নেড়ে পারিজাত ঠোঁটের ভঙ্গিতে হাই বোঝালো। বুক ধকধক করছে সায়কের, চোখে সেই এক হতভম্ব ভাব। শিফন চুল টান করে বাঁধা, ঘাড়ের কাছে ঝুলছে পুচকে খোপা, চোখে গভীর ঘন কাজল, ঠোঁটে মেরুন কালো লিপস্টিক। কি মোহময়ী রূপে হাজির হলো মেয়েটা। এখন সায়ক বেলাগাম হলে কাকে দোষ দেবে লোকে? পারিজাত দরজা ঠেলে ঢুকে কিছুটা ছটফটানিতে লাগিয়ে দিল ছিটকিনি। তারপর ঘুরে জড়িয়ে ধরল সায়কের গলা, গালে চুমু খেয়ে বলল, কেমন সারপ্রাইজ দিলাম বলো? আড়ষ্ট গলায় সায়ক বলল, বাড়িতে কিন্তু কেউ নেই। আরও নিবিড় হলো পারিজাত। সায়কের মুখের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, সব জানি, টুবাইদি বলেছে। মুখে মুখ ঘষছে পারিজাত। সংযমের সব বাঁধ ভেঙে গেছে সায়কের। বাহুবন্ধনে আবদ্ধ পারিজাত নিজেদের ভুলে মত্ত যৌবনের টানে। পারিজাত, পারিজাত, পারিজাত।
পারিজাত তো এখন মন মস্তিষ্কে ছেয়ে নেশার মতন। পারিজাত ইচ্ছে, খিদে, অভ্যেসে দাঁড়িয়েছে। পারিজাত সাহসী, ও ভালোবাসতে জানে, ভালোবাসা কেড়ে নিতে জানে। পারিজাত আপন করতে জানে। পারিজাতকে পুরোপুরি পেতে চায় সায়ক, কিভাবে হবে তা? এই তো ভাবনা ছিল একমাত্র। কিন্তু যখন শুধু আর শুধু পারিজাতের গুণে মুগ্ধ সায়ক ডাক পেল প্রথমবার ওদের বাড়ি যাওয়া, তখন তো প্রায় ভেবেই নিয়েছিল এ ডাক সম্বন্ধ গড়ার, সম্পর্কে শিল মোহর বসাবার। কিন্তু তা হলো কি? নবজাত ভাবনারা কি একইভাবে শুদ্ধ আর খাঁটি থাকতে পারল? হঠাৎ করে নিজেকে প্রতারিত খানিকটা বা কারো দ্বারা চালিত মনে হলো না? মনে হলো কেন সামনে রহস্যময়ী কেবল ছলাকলা জানা পেশাদার প্রতারক মাত্র, যে তার কার্যসিদ্ধির জন্য অনেক নিচে নামতে পারে। আর একথা মুখে আনতে বাদল না পর্যন্ত প্রেমিক সায়কের। পারিজাত সেদিন ওদের বাড়িতে যেতে বলল। সেদিন তো বেশ উৎসাহে গিয়েছিল সায়ক। ঠোঁটে তখনও পারিজাতের লালিমা লাগা, ঘ্রাণে ওর দেহের সুবাস, অনুভূতিতে একটা নরম পরশ। শরীরে মিলনের চরম পর্যায়ে না গেলেও প্রাথমিক শরীরী সুখের ভিতর সেদিন বয়েছিল ওরা। কিন্তু সেই স্বপ্নে মেদুর চোখে যেন বালি ফুটল। পারিজাতের বাড়িতে দৈন্যতা বড় সেরকমভাবে দাঁড়িয়ে। ছোট ছোট দুটো ঘর, দেওয়ালের চলটা খসা, জায়গায় জায়গায় ফুলে উঠেছে ফোড়ার মতন, বিছানার চাদর মলিন, ঘরে ফার্নিচারগুলো যেন কতকাল ধরে বার্নিশের পরশের আকাঙ্ক্ষায়। ঘরে জিনিস প্রচুর, একে অপরকে ঠেলাঠেলি করে নিজেদের জাহির করার ব্যর্থ প্রচেষ্টায় স্থির। ফ্রিজের মাথার ওপর অদরকারি জিনিসের যানজট, পাশেই আলমারি, তার পাশে একটা পায়া উঁচু লম্বা টেবিলে রাখা একগাদা পুরনো কাগজ, বই খাতা। টিভিটা এ ঘরে বড় বেমানান, যেন দেওয়াল থেকে ঠিকরে বেরিয়ে আসছে। জানলাগুলো খুপড়ি মতন, বসার জায়গা বলতে কাঠের দুটো হাতল ভাঙা চেয়ার, তার একটায় রাখা কিছু বাক্স, হটপট, প্রেসার কুকার, এরকম আরও কিছু। কাঠের দুটো চেয়ারের একটায় বসে সায়ক, ওর উল্টো দিকের খাটে বসে ওর দিকে তাকিয়ে পারিজাতের বাবা। গাল ভরা সাদা খোঁচা খোঁচা দাড়ি, দু চোখ ঘোলাটে, মাথার চুল সব সাদা, উস্কো খুস্কো, মুখে একটা ভোতা ভাব। পারিজাতের সঙ্গে কোনোই সাদৃশ্য নেই ওর। পারিজাত এক কাপ চা এনে দিল সায়ককে, সঙ্গে দুটো বিস্কিট। ও বসেছে ওর বাবার পাশে খাটে। ভদ্রলোক বললেন, জয়ী বলছিল তুমি ওর বন্ধু, আবার টুবাইয়ের বর মানে সায়নের ভাই, তাই জয়ীকে বললুম তবে একবার ওকে ডাকতো বাড়িতে। চা খাও না বাবা, চা খাও। সায়কের খুব বিরক্তি লাগছিল, এরকম একটা পরিবেশও এসে পড়বে তা সত্যি ভাবেনি। এ বাড়ি, ঘরের দেওয়াল এদের মুখের ভাবে সায়ককে ভরসা করার অভিব্যক্তিতে সায়কের দম ফুরিয়ে দিচ্ছিল।
টুবাইকে বলে বলে লাভ হলো না। আসলে বৃদ্ধ এবার তার বালিশের তলা থেকে একটা ফাইল বের করে তার ফিতে খুলতে খুলতে বললেন, একজন আমায় চিট করে আমার হকের জমি সব হড়প করে নিল। তোমার মাসিমার অসুখের সময় দেনার দায়ে কিছু টাকা লোন করেছিলুম তার থেকে, কিন্তু তা বলে জমির সবটুকু তো আমি মালিকানা ছাড়িনি। তুমি কাগজগুলো একবার দেখো বাবা, ঠিক বুঝবে। আর সায়নকে বলো না যদি আমার কেসটা দেখে, ও তো বেশ নামটা করেছে এখন, ভালো পসার করেছে ওকালতি করে। দেখো তো বাবা, জয়ীর মাকে শেষে বাঁচাতেও পারলাম না, এদিকে বাড়িটা পর্যন্ত বন্ধক রেখে শেষে হাতছাড়া হলো। সে সময় ছুটোছুটি এত করতে হচ্ছিল যে চাকরিটাও রাখতে পারিনি। এখন দেখছো তো ওই জিনিসগুলো সেল করি, হটপট কুকার, চাটু ঠাটুও আছে, লাগলে বলো কেমন, আমি কমসম করে দেব। আর তোমার দাদাকে বলো বাবা ব্যাপারটা। ওদের বাড়ি থেকে বেরিয়ে মন কষাটে হয়ে গেল। বাইরে তখন আধার নেমেছে, কোথাও আবর্জনা জ্বালাচ্ছে, সেখান থেকে বাতাস বয়ে এনেছে একটা টায়ার পোড়া গন্ধ। বাইরের বাড়িগুলো টিমটিম আলোয় জ্বলছে। ওদের বাড়িটা চারপাশের বলিষ্ঠ বাড়িগুলোর কাছে তলানিতে পড়ে। সামনের বাড়ির বিশাল বাউন্ডারিতে ঢাকা ওদের মেন দরজা। সায়ক বুক টেনে বাতাস নিতে চাইছিল, তখনই শার্টে টান পড়ল। পারিজাত ওর কলার টেনে ধরেছে, দুহাতে গলা জড়িয়ে নিবিড় হতে চাইছে, ঠোঁট ছুঁতে চাইছে ঠোঁট, কিন্তু সায়ক যে আর সাড়া দিতে পারছে না ওর আহ্বানে। টায়ার পোড়া গন্ধটা এত তীব্র যে শ্বাস বন্ধ হয়ে আসছে। পারিজাত কি একটা মেয়ে যে শুধুই ভালোবাসা চায়? ওকে যে লতার মতন মনে হচ্ছে যে ওকে জড়িয়ে উঠতে চায়। প্রেম নয়, আকর্ষণ নয়, সাহস নয়, এ কেবল নিচতা, স্বার্থসিদ্ধির আর উপরে ওঠার নিচতা। তাই এক ঝটকায় ওর ফুলের মতো নরম হাত দুটো নামিয়ে সায়ক বিকৃত গলায় বলল, আর কত নিচে নামবে? প্রথম দিনই আমার বোঝা উচিত ছিল যে মেয়ে ফাঁকা বাড়ির খবর নিয়ে একটা ছেলের কাছে চলে এসে এতটা বোল্ড হতে পারে, তার উদ্দেশ্য অন্য। চারিপাশটা অন্ধকার হলেও মনের আধার বুঝি আরো গাঢ়। তাই সে সময় পারিজাতের হতবাক আহত দুটো চোখের ভাষা বুঝল না সায়ক, বুঝতে পারল না মেয়েটা তখন দোরের বাইরে আধারে ঢাকা পড়ে থরথর করে কাঁপছে। সায়ক তখন হনহনিয়ে হাঁটা ধরেছে। বাড়ি ফিরে মাথায় বিষাদ বোঝা চাপিয়ে ঘুমের চেষ্টা করেছে, ঘুম আসেনি। পারিজাতের চিন্তা সারা রাত ধরে ছিন্ন ভিন্ন করেছে, তবু ঘুমের চেষ্টা করে গেছে সায়ক। ঘুম ভাঙতে অবশ্য সায়ক দেরি করল বহু, প্রায় সাড়ে পাঁচ বছর। বাবা এর মধ্যে রিটায়ার করেছেন, একটা কচি সদস্যের আবির্ভাব হয়েছে। সায়কের দেওয়ালময় তার শিল্পকর্মের ছড়াছড়ি। দাদা নিজের চেম্বার খুলেছে, একটা ফ্ল্যাট কিনেছে, এও শোনা যাচ্ছে, কিন্তু তা এখনো বলেনি বাড়িতে। সায়কের মা এবার ছোট ছেলের বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সবই চলছে ছন্দে। সায়ক চায়ের কাপ হাতে বসে ডাইনিং টেবিলে দেখছে বৌদির ছোটাছুটি করে তৈরি হওয়া। দাদাও বিশেষভাবে তৈরি হচ্ছে। বৌদির গায়ে জারদোসি, খোপায় জুঁই ফুলের মালা পেঁচাতে পেঁচাতে বৌদি ওর দিকে এগিয়ে এসে বলল, এ কি রে, তুই যাবি না? সায়ক বিস্মিত। দুদিন আগে বন্ধুদের সঙ্গে সিমলায় ট্যুর সেরে ফিরেছে। পারিবারিক উৎসব অনুষ্ঠানগুলো সম্বন্ধে তেমন ওয়াকিবহাল নয়। বলল, কোথায়? কাটায় মালা গুজে বৌদি বলল, ও মা, এই যে তোরা এত বন্ধু ছিলি, আজ জুইয়ের বিয়ে, তুই জানিস না? খবরটা বিষ কাটা হয়ে বিঁধল। সায়ক জানে এ জের টানবে বহুদিন। কিছুক্ষণ চুপ করে থেকে বঙ্কিম হেসে বলল, পাত্র কি উকিল? বৌদি হেসে ফেলল, সত্যি পিসে মশাই পারলে উকিলই জোটাতো। ওদের ওই জমির ব্যাপারে তোর দাদাকে কি কম বলেছে? কিন্তু জানিস তো তুই তোর দাদাকে, টাকা ছাড়া সে বউয়ের কেসই লড়বে না তো বউয়ের পিসে। কিন্তু মেয়ে কি কম বল না, একাই কোর্ট আর উকিল এসব করেছে, চাকরি পেয়েও গেল একটা কলেজে। সেই থেকে লেগে থেকে থেকে জমিটা পুরোটা উদ্ধার করেছে, বাড়ির মর্টগেজের টাকা ফেরত দিয়ে বাড়িও ছাড়িয়েছে। এখন পিসেকে বেশ ভালো রেখেছে। রাত দিনে লোকটাই নেয় পনেরো হাজার টাকা। ওর লাভ ম্যারেজই হচ্ছে। ছেলেটা কি ভালো রে, দেখবি আজ আলাপ করিয়ে দেব। তবে উকিল নয়, ভালো চাকরি করে। সায়ক একটা নিঃশ্বাস ফেলল। না, পারিজাতের প্রগতি দেখার আগ্রহ নেই ওর, নেই ওকে শেষ বেলা দেখার তৃষ্ণা। কিন্তু দেখতে ইচ্ছে করছিল যাকে বিয়ে করছে সে কতটা নিরেট। সায়কের মতন সেও কি ফাঁদে পা দিল? কিন্তু এবারও যে জোর ধাক্কা খেতে হলো সায়ককে। পাত্র অপরিণত বোকা লোক যে নয়, ওদের কোম্পানির রেগুলেটরি অফিসার মিস্টার অর্চিষ্মান সান্যাল, যিনি দেড় বছর নিউ জার্সিতে ছিলেন। চেহারা সাহেবদের মতন, ঋজু দেহ, দুধে আলতা গায়ের রং, সুপুরুষ ব্যক্তি। ওনার ব্যক্তিত্বের জন্য সকলে ভয়ে পায় আর সমীহ করে চলে। দূরে দাঁড়িয়েছিল সায়ক, বিয়ের সাজে লাল ভেলভেটের চেয়ারে বসে পারিজাত। আগের চাইতে আরো সুন্দর হয়েছে ওকে দেখতে। হাতের ইশারায় কাছে ডাকলো সায়ককে। সায়ক বলতে যাচ্ছিল কংগ্রাচুলেশনস, তার আগেও বলল, আমি ভাবিনি তুমি আসবে, ভালো করে খেও কিন্তু। আমতা আমতা করে সায়ক বলবে না বলবে না করেও বলেই ফেলল। বলল, সেদিন আমি যা বলেছিলাম, মানে ইয়ে। পারিজাত হাসল। বিয়ের সাজের মুখে হাসিটা সত্যিই মানানসই। চাপা স্বরে বলল, মানুষ কখনো নীচ হয় না, নীচ হয় চিন্তাধারা। মেয়েরা ভালোবাসার চাহিদার তাগিদে এগিয়ে গেলেই বুঝি দুশ্চরিত্রা হয়। হেসে বলল, পারলে আমাদের বাড়ি যেও, বাবা কিন্তু এখন ওই ছোট বাড়িটাতেই আছেন, ওটাকে সারিয়ে গুছিয়ে দিয়েছি। কিছু মানুষ বিবর্তন চায় না জানো তো, তারা একই জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। উনি এখনো হটপট আর কুকারের সেল করার ইচ্ছে রাখেন। দেখো আবার গেলে না তোমাকে ওগুলো বেচতে গছিয়ে দেয়। মেহেন্দি পরা হাতটা মুখে চেপে ধরে হাসছে পারিজাত। ওর কাছে এগিয়ে আসছে একে একে ওর আত্মীয় আর চেনা পরিজনরা। সায়ক পিছিয়ে গেল, এই গণ্ডির মধ্যে পড়ে না ও। বাইরে বেরিয়ে হাঁটা দিল অন্ধকারে। লম্বা রাজপথের দুধারে জেগে রয়েছে ফুটপাত, পথচারীর ভিড়, কেনাকাটার হুড়োহুড়ি, আলো, ভিড়, লোক আর শব্দ, নরনারীর গাড়ির। তারই মাঝে হেঁটে চলেছে সায়ক। ব্যথাটা বাড়ছে, যে বিষটা ফুটেছিল তা ছড়াচ্ছে শরীরময়। বুঝতে পারছে বিষ কাটার রেশটা থাকবে অনেক দিন।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।